প্রিয় Amio pari পাঠকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এই টিউটোরিয়ালটিতে দেখব যে ফেসবুকে আমাদের প্রোফাইল কারা কারা visit করে, এবং আমরা এই পোস্টটিতে আমরা উপরে যারা এই লেখাটা পড়েছি তারা আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি যে কিভাবে আমাদের কি করতে হবে। এখন আমরা আরও বিস্তারিত ভিডিও টিউটোরিয়ালতে আমরা আরও সুন্দর করে দেখব যে আসলে আমাদের প্রসেসিংগুলো কিভাবে কি করতে হবে। তো এখানে আমরা আপনাদেরকে বলে দিয়েছি যে এর জন্য আপনাকে যা যা করতে হবে। যেমন প্রথমে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি অলরেডি আমার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে রেখেছি। তো লগ ইন করলে আমরা প্রথমে যে অবস্থানে থাকি সেটা হচ্ছে আমাদের ফেসবুকের হোম পেজ। তো এটা হচ্ছে আমরা এখন ফেসবুকের হোম পেজে অবস্থান করতেছি। তো এখানে আমাদের দ্বিতীয় যে স্টেপটা রয়েছে, তখন এখানে আমাদেরকে আমরা বলেছি যে আপনার তারপর যে কাজটা করতে হবে আপনার প্রোফাইল পেজে প্রবেশ করবেন। তো বন্ধুরা, প্রোফাইল পেজ বলতে আমরা বুঝি, যেমন এখানে দেখুন যে আমার লেসার যে আইডিটা, আমি <clears throat> যখনই আমার নামের উপর ক্লিক করব তখন আমি চলে যাচ্ছি আমার প্রোফাইল পেজে, যেটা আমি আমার টাইমলাইনটা দেখতে পাচ্ছি যে আমার টাইমলাইনে কি কি রয়েছে ইত্যাদি ইত্যাদি। আমার টাইমলাইনটা হচ্ছে আমার প্রোফাইল পেজ। তো এটা হচ্ছে আমার প্রোফাইল পেজ। এবার আমরা 3 নাম্বার যে জিনিসটা আপনাদের বলেছি যে এখন আপনার কিবোর্ড থেকে CTRL plus U আপনার চাপতে হবে। তো এখানে আমরা দেখুন আরও সুন্দর করে বলে দিয়েছি যে প্রথমে আপনি CTRL চেপে তারপর আপনার ইউ আপনার চেপে ধরতে হবে। কিন্তু এটা আপনি করবেন আপনার ফেসবুক প্রোফাইলে যখন থাকবেন তখন। যেমন এখন আমরা আমাদের ফেসবুকের প্রোফাইলে অবস্থান করতেছি, এখানে অবস্থান করা অবস্থায় এখন আমরা CTRL চেপে ইউতে প্রেস করার সাথে সাথে বন্ধুরা দেখবেন যে আমাকে অন্য একটি পেজে নিয়ে যাবে। আমি এখন CTRL plus U এখানে আমি চাপছি। ওকে, আমরা যেভাবে বলেছিলাম চাপার সাথে সাথে আমাদেরকে এখন অন্য একটি পেজে নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের ফেসবুকের যে পেজটা আমরা দেখতেছি সে পেজের সোর্স, মানে এখানে সব রকমের কোডগুলো, এই কোডের ভিত্তিতে আমাদেরকে ফেসবুক সেই ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে আমাদেরকে সেই ছবি বা ইত্যাদি ইত্যাদি সব ডিটেলসগুলো আমাদেরকে দেখাচ্ছে আর কি। তো এই সোর্সের মাধ্যমে আমরা অনেক কিছু খুঁজে বের করতে পারবো। তো আমরা পরবর্তী যে স্টেপটা আমাদের 4 নাম্বার যেটা, সেখানে আমরা বলেছি যে এখন কিবোর্ড থেকে CTRL F press করুন। সেখানে CTRL F press করলে আপনি দেখবেন যে হাতের ডান পাশে একটি সার্চ বক্স আসবে। সেই বক্সে আপনাকে এখানে আমরা যে কোডটা দিয়েছি যে এই কোডটাকে আপনাকে সেখানে কপি করে নিয়ে পেস্ট করতে হবে। তো বন্ধুরা, আমরা এখানেও বলে দিয়েছি, উল্লেখ করে দিয়েছি ভালো করে যে আমাদের amiopari.com আপনার কোনো লেখা কপি করা যায় না। যেমন এখানে আমি লেখাটা কপি করতে পারতেছি না, তো এর জন্য আপনাকে এই যে আমরা কোডটা দিয়েছি এটা নেওয়ার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে দেখবেন আপনাকে সুন্দর এই সেই কোডটা কপি করার জন্য আরেকটি পেজে নিয়ে গিয়েছে। সেখান থেকে আপনি এই কোডটা সম্পূর্ণ আপনি এখানে কপি করুন, করে আপনি এই যে পেজ যে সোর্সটা আপনার রয়েছে সেখানে গিয়ে আমরা এখানে বলেছিলাম যে CTRL F press করতে, আমরা এখন CTRL F চাপবো। বন্ধুরা দেখুন যে চাপার সাথে সাথে কিন্তু আমরা হাতের ডান পাশে একটি সার্চ বক্স দেখতে পাচ্ছি। এখানে আমরা এই যে ওই CTRL F এ আমরা যে এখানে ক্লিক করে যেই কোডে আমরা গিয়ে আমরা যে কোডটা এখান থেকে কপি করলাম সেই কোডটাকে নিয়ে আমরা সেই সার্চ বক্সে আমরা এখানে পেস্ট করব। এখানে পেস্ট করার সাথে সাথে আপনি দেখুন যে আমরা যেই কোডটা দিয়েছি, এই যে এই কোডটা এখানে আমাদেরকে হলুদ দাগ দিয়ে আমাদেরকে দেখাচ্ছে যে এই যে কোডটা, তো এই যে কোডটা আমরা এখানে পেস্ট করলাম, এই কোডটার নিচে আপনি দেখুন আমরা এখানে অনেকগুলো আইডি দেখতে পাচ্ছি। বন্ধুরা আপনারা ভালো করে লক্ষ্য করুন যে এখানে আমরা যে আইডিগুলো দেখতে পাচ্ছি, এই আইডিগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ফার্স্ট যে প্রোফাইলটা আমাদেরকে বেশি ভিজিট করেছে, এটা হচ্ছে আমাদের সেকেন্ড যেই আমাদের ফেসবুকের যে প্রোফাইলের মালিক, যে আমাদেরকে দ্বিতীয়, মানে আমার প্রোফাইলটাকে সে দ্বিতীয় স্থানে রয়েছে যে বেশিরভাগ ভিজিট করার ভিতরে, এবং এরপরেরটা হচ্ছে আপনার তৃতীয়, এরপরে হচ্ছে চতুর্থ। এভাবে আপনি মোটামুটি আপনার প্রোফাইলে কারা কত বেশি ভিজিট করেছে তার প্রথম, সেকেন্ড, থার্ড এটা আপনি বের করতে পারবেন। আচ্ছা, তো এখন আমরা এখান থেকে আমাদের যেই আইডিটা রয়েছে সেই আইডিটা দিয়ে আমরা দেখব যে কিভাবে এখন এই আইডি দিয়ে আমরা ওই মানুষটাকে বের করতে পারি। যে এটা তো আপনারা উল্লেখ্য, আপনার আমরা যারা ফেসবুক ইউজ করি প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব একটা আইডি রয়েছে, তো ফেসবুক তাদেরকে সেই আইডিতে শনাক্ত করে। তো আমরা তো আর আইডি দিয়ে আমরা তাদেরকে চিনতে পারবো না, তো যার কারণে আমরা এখন এটা দিয়ে কিভাবে তাদেরকে বের করা যায় সেটা আমরা দেখব। তো এর জন্য আপনি আপনার ইন্টারনেট ব্রাউজারে গিয়ে আপনি জাস্ট আপনার ফেসবুক লিখে আপনি এখানে যে জিনিসটা করবেন, ফেসবুক লেখার পর আপনি স্ল্যাশ দিলেন, স্ল্যাশ দিয়ে আপনি যে আইডিটার মানুষটাকে মানে দেখতে চাচ্ছেন সেই আইডিটা কপি করে আপনি জাস্ট এই স্ল্যাশ দেওয়ার পরে আপনি সেখানে আপনার আইডিটা পেস্ট করবেন। করার পরে আপনি ইন্টার বা ইটালিয়ান ভাষা ইনভিও তে আপনি ক্লিক করলে আপনি সাথে সাথেই যে আপনার প্রোফাইলটা বেশি ভিজিট করেছে তাকে আপনি দেখতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা ওই আইডি দিয়ে এন্টার প্রেস করার সাথে সাথে আমরা এখন সেই ব্যক্তিকে দেখতে পাচ্ছি যে আমার প্রোফাইলে বেশি দ্বিতীয় স্থানে রয়েছে, আমার প্রোফাইলটাকে বেশি ভিজিট করেছে। এবার আমরা দেখি তৃতীয় ব্যক্তিটাকে। আমরা এখন এখান থেকে যদি এই আইডিটা, তবে বন্ধুরা এখানে আপনার একটা জিনিস লক্ষ্য করবেন যে -2, যেমন আমাদের প্রথমে আইডিটা দিয়েছে, তারপরে প্রত্যেকটা আইডির সাথে -2 -2 এরকম একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। আমরা -2টা বাদ দিয়ে শুধু আইডি নাম্বারটা আমরা নিব। জাস্ট আইডিটা আমি এখানে নিলাম, দ্বিতীয় আইডিটা। এবার আমরা এখানে কি করব, আমাদের এই facebook.com লেখার পরে স্ল্যাশের পরে আমরা এই আইডিটা দিব, দিয়ে এন্টার প্রেস করার সাথে সাথে আমরা এখন তৃতীয় ব্যক্তিকে আমরা পেয়ে গেলাম যে এ আমার প্রোফাইলে তৃতীয় ব্যক্তি যে আমার প্রোফাইলটাকে মানে ভালো visit করেছে সে। এবার আমরা দেখি চতুর্থ নাম্বারকে, এখান থেকে আমরা জাস্ট আইডিটা নিব -2 বাদ দিয়ে। এবার আমরা facebook.com/ এর পরে আমরা সেটাকে আবার পেস্ট করব, করে এন্টার দিচ্ছি। দেওয়ার পরে এটা হচ্ছে চতুর্থতম ব্যক্তি। ওকে, এভাবে বন্ধুরা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এভাবে আপনারা আপনাদের প্রোফাইল কে কে বেশি visit করেছে এবং কে কে কম visit করেছে সেই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।